গল্পে গল্পে হাদিস। গল্পের নাম বন্ধুত্ব। বন্ধু ছাড়া মানুষের চলেই না। একটু গল্প করতে বা সুখ দুঃখের কথা বলার জন্য বন্ধুর দরকার। কোনো কাজ করার সময় ভালো পরামর্শের জন্য বন্ধুর প্রয়োজন হয়। আনন্দের সময় বন্ধুরা কাছে থাকলে আনন্দ আরো বাড়ে। বিপদ বা কষ্টের সময় বন্ধুরা ধৈর্য ধরার জন্য সান্ত্বনা দেয়, সহযোগিতা করে। তাদের সান্ত্বনা ও উপদেশে মন হালকা হয়। বন্ধুরা একসাথে ঘুরে বেড়ায়, গল্প সল্প করে, আনন্দ করে। এভাবে যে কেউ বন্ধুদের সাথে সময় কাটায়। এ সময় অনেক ভালো কাজও হয়। যেমন ধরো, বন্ধুরা মিলে কোথাও বসে গল্প করছে, এমন সময় আজান হলো। সেখানে যদি ভালো বন্ধু থাকে, সে বলবে, বন্ধুরা চলো নামাজটা পড়ে আসি। এভাবে অন্যদেরও নামাজটা পড়া হবে। অথবা ভারী মালামাল বোঝাই করা কোনো ভ্যান বা ঠেলাগাড়ি হয়তো ঢালু রাস্তা বেয়ে উঠছে। এক বন্ধু বলল, ভ্যানওয়ালা লোকটার কষ্ট হচ্ছে, চলো একটু ঠেলে তুলে দেই। ব্যাস, সবাই গিয়ে ভ্যানওয়ালাকে সহযোগিতা করলো। একইভাবে বন্ধুরা খারাপ হলে খারাপে জড়িয়ে পড়ার সম্ভাবনাও আছে। তাই কার সাথে বন্ধুত্ব করব সেটা বুঝে শুনে করতে হবে, না হয় পরে পস্তাতে হবে। বন্ধু বাছাই আমাদের প্রিয় নবীজি ছিলেন শ্রেষ্ঠ। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মতো শ্রেষ্ঠ বন্ধু বাছাই করেছেন। তিনি আমাদেরও ভালো বন্ধু বাছাইয়ের জন্য বলেছেন। এ বিষয়ে নবীজির খুব সুন্দর একটি বাণী আছে, ভালো বন্ধু সুগন্ধির দোকানের মতো। তুমি যদি সেখানে যাও, হয়তো একটু সুগন্ধি উপহার দেবে, উপহার না পেলেও সুবাতাস তো তুমি পাবেই। আর খারাপ বন্ধু কামারের দোকানের মতো, সেখানে গেলে হয় তোমাকে গরমে কষ্ট পেতে হবে, অথবা তোমার কাপড়ে ছাই লাগবে। তাই আমাদের ভালো বন্ধু বাছাই করতে হবে, আর নিজেদেরও হতে হবে অন্যদের ভালো বন্ধু। সুবাস বিলাতে হবে ফুলের মতো। এ হাদিসটি যেখানে পাবে সুনানে আবু দাউদ ৫০৩৭, অধ্যায় কিতাবুল নাওম, ঘুম সম্পর্কে অধ্যায়। বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। হাদিসের মান হাসান।